Hello everyone, welcome to a new vlog. তো আগের ভ্লগে তো তোমরা দেখেছো যে আমরা বিয়ে বাড়িতে এসেছি, বিয়ে পর্ব তো চুকে গেছে, আর আজকে হলো বিয়ের পরের দিন। তো আজকে বউ আসার দিন, আর এদিকে বউ বাড়িতে চলেও এসেছে। নতুন বউ বাড়িতে আসার পর যে সমস্ত রিচুয়ালসগুলো থাকে সেগুলো হয়ে যাওয়ার পর এখন আলতা পায়ে ঘরে ঢোকার পালা। বিয়ে বাড়ি মানেই তো নানান মজার জিনিস চলতেই থাকে। ভেতর থেকে দরজা লক করে দিয়েছে বাচ্চারা, কিছু টাকা দিলে তবেই নাকি তারা নতুন বউকে তার ঘরে ঢুকতে দেবে। তো যাই হোক, এই সমস্ত পালা শেষ করার পর শুরু হলো আবারও কিছু নিয়মকানুন। কলা পুকুরে কাদার মধ্যে বসে কিছু রিচুয়ালস করার থাকে, তো সেগুলোই এখন হচ্ছে। দুজনকেই কিছু জিনিস লুকোতে হবে, আর একজন যখন লুকোবে আর একজনকে সেটা খুঁজে বের করতে হবে। এটাই হচ্ছে খেলা।
হ্যালো, তাও দেখা যাক কে জেতে। হ্যাঁ, তা সেই তো। তা তুই তাহলে অত কায়দা করে ধরতি কেন?
কিন্তু নখ বড় বড়, এটা তো নখ কাটে না তো, এটাই তো মুশকিল না। এরা নখ কাটে নাই, দেখো কালকে এটা নখের আঁচড়।
সর্বনাশ করেছে রে।
বিয়ের সময় ছেলেদের হাতে থাকে জাতি আর মেয়েদের হাতে থাকে কাজললতা। তো এখন এই জাতিটাই শক্ত করে ধরা হয়েছে আর সেটাকে ছাড়াতে হবে। তারপর নতুন বউ নিজের কাজললতাটা শক্ত করে ধরবে, সেটাকে ওকে ছাড়াতে হবে। এটাই হচ্ছে খেলা। তো চলো তাহলে দেখা যাক কে জেতে আলটিমেটলি।
বের করে দাও না তো ধরে নেবে কি করে, হাত কাটবে তো।
যাকে হাত ফাত কেটে দরকার নেই, এতে হেরে যাওয়া লাভ আছে দেখি।
তো দেখতেই পারলে শেষ পর্যন্ত কিন্তু বরই স্ব ইচ্ছায় হেরে গেল তার বউয়ের কাছে। কিছু কিছু সময় হেরে যাওয়ার মধ্যেও কিন্তু আনন্দ লুকিয়ে থাকে।
ওরকম তিনবার বলবে, ধান গম হিরে মতি কাঞ্চন।
সবগুলো চাই। ধান ধন হিরে মতি
আঙুল দিয়ে বলো, আঙুল দিয়ে বলো, এই আঙুল দেবে এরকম করে।
জানে না মোটামুটি।
এটা হলো নেক্সট খেলা। এখানে রয়েছে কিছু ধান আর ধান মাপার একটা জিনিস। এখানে দুজনকেই একে একে করতে হবে। প্রথমে ও করছে, তারপরে নতুন বউ করবে। তো এখানে কে কতবার ধানটা গুনতে পারে এটাই হচ্ছে খেলা। তো যে বেশি বার গুনতে পারবে সেই জিতবে। এখানেও কিন্তু আলটিমেটলি নতুন বউই জিতেছিল, তবে তাকে জেতানো হয়নি এবার, সে এবার নিজের কাজে নিজেই জিতে গেছে। তো আগের ভ্লগেই তো তোমাদের বলছিলাম নতুন বউ আসার পর দই পান্তা খাওয়ার একটা নিয়ম থাকে, আর সেটা কিনা অন্য একজনের বাড়িতে। তো সেখানেই এখন আসা হয়েছে সবাই মিলে। তবে এই দই পান্তা খেয়েই যে পেট ভরাতে হবে এমনটা একদমই নয়, এটা একটা রিচুয়ালস মাত্র। তারপরে খাওয়া দাওয়ার বিশাল আয়োজন ছিল। নতুন বউ ছাড়াও কিন্তু আরও একজন নতুন অতিথি বাড়িতে এসেছে। এটা হলো উজ্জ্বলেরই কাকাতো বোনের মেয়ে, যার বয়স মাত্র 1 মাস আর নাম রাই। তো সবাই মিলে এখন তার সাথে বসেই গল্প চলছে। বউ ভাতের দিন সকালবেলা, সকাল থেকেই শুরু হয়ে গেছে রান্না বান্নার তোড়জোড়।
এখন 11:30 মতো বাজে আর সবাই মিলে চলে আসা হয়েছে পুকুরে, কারণ নতুন বর বউ একসঙ্গে পুকুরে স্নান করা হবে, একসঙ্গে পুকুরে ডুব মারবে। বউ ভাতের দিনই এটা করতে হয় আর এটাও এখানকার নিয়মের মধ্যেই পড়ে। বিয়ের অনুষ্ঠানে এখানে জোড়া শঙ্খ বাজানোর নিয়ম রয়েছে, মানে একজনকেই যে দুটো শঙ্খ বাজাতে হবে এমন কোনো মানে নেই, তবে দুটো শঙ্খ দুজনকে বাজাতে হবে। আর আমি তো একটা শঙ্খই ঠিকঠাক বাজাতে পারি না, আর এই বৌদির ট্যালেন্ট এতটাই যে দুটো শঙ্খ নিজে একসঙ্গে একাই বাজাচ্ছে। আজকেও আকাশে প্রচণ্ড মেঘ করে এসেছে, যখন তখনই হয়তো নামবে ঝমঝমিয়ে বৃষ্টি। স্নান করে ফ্রেশ হয়ে হলো ভাত কাপড়ের অনুষ্ঠান, আর এদিকে শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এমন সময় কারেন্টও গেল চলে। এদিকে সন্ধ্যা থেকে তো শুরু হয়ে গেছে প্রচণ্ড ঝড় বৃষ্টি, রেডি হয়েছে বেরোবো সেটাও ইচ্ছা করছে না, মানে ঝড় সেরকম হচ্ছে না, তবে হালকা হাওয়া বৃষ্টি আর ঝিরঝির বৃষ্টি হয়েই চলেছে। অনুষ্ঠানটা হচ্ছে যদিও, মানে আমাদের এই জানলাটার ঠিক পেছনেই হচ্ছে সমস্ত খাওয়ার প্যান্ডেল ট্যান্ডেল করা হয়েছে। পেছনটা যেহেতু একটু মাঠ মাঠ ব্যাপার, কাদা কাদা টাইপেরও হয়ে গেছে, তো স্টলও অলরেডি বসে গেছে। তো উজ্জ্বল একটু আগেই কফি পকোড়া এগুলো এনে দিল, দুজন মিলে ঘরে বসেই খাচ্ছিলাম। এবার ভাবছি বৃষ্টিটা কমলে তারপরে একটু রেডি হয়ে বেরোবো। বৃষ্টি কোনো রকমে একটু কমতেই রেডি হয়ে একটু বেরোলাম, আর তারপর ওদের সাথে দেখা করে চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে। তারপর আমরা দুজনে খেতেও বসে গেলাম। মেনুতে ছিল ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, সঙ্গে ঝুরি আলু ভাজা, তারপর কাতলা মাছের কালিয়া। বাকি যা যা ছিল সেগুলো আর ভিডিও করা হয়নি, পরে বলে দিচ্ছি। রাত তখন প্রায় অনেকটাই হয়ে গেছিলো, বাড়ির সবাইও খেতে চলে এসেছে, আর সেই সুযোগে ওদের সাথেও একটা ফটোও তুলে নিলাম।
তো খেয়ে দিয়ে এই তো সবেমাত্র ঘরেতে আসলাম, এখনও তো অনুষ্ঠান শেষ হয়নি, ওইদিকে গান ফান তো এখনও বাজছেই। আর মেনুতে কী কী ছিল শেষ পর্যন্ত তো দেখানো হলোই না খেতে খেতে। আর তো শেষে ছিল হচ্ছে চিকেন চাটনি, পাঁপড়, মিষ্টি, আর আইসক্রিমও ছিল। আইসক্রিমটা নেওয়া হয়নি আর খাওয়া হয়নি।
এদিকে ফুলশয্যার খাটও সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর এই ফুলশয্যারই কিছু নিয়মকানুন আছে যেগুলো আমাদেরকেই করাতে হবে, তো তার জন্যই এসেছি আবার কাকিমাদের এখানে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কী কী নিয়ম আছে।
আমার বৌদি এই ফটো তুলছে, কিন্তু বৌদি ফেসবুকে দিয়ে দেবে।
ফটো না, ভিডিও করছি। তুমি? হ্যাঁ।
আবার দিকে প্যান ঘুরে পড়ে ভালো করতে হবে।
ওই দেখ, ও আবার ফ্যান্টাস্টিক। কি দেখছিস তুই? হেভি হেভি বলছিস?
তোর বিয়েটা হোক, তুই এরকম করবি।
হ্যাঁ এবারে শুরু করে দে। আরো নিয়ম কানুন আছে, যে কে করবে অসহ্য হয়ে যাবে।
কি আর কি আছে?
আর ঝাঁকারে থাকবে।
তোমার এখনো মনে আছে সব?
কি বললো?
বললো
এই আঙুলটা শুভ আঙুল রে।
এটা তো
হ্যাঁ, ওখানে শীতে দিবি, ওখানে
এরকম ভাবে, এইরকম না,
এই আঙুলটা বড়, এই আঙুলটা কিন্তু শুভ আঙুল, সবচেয়ে শুভ
কোনটা?
এই হাতে তুলেছি, ওই আঙুলি দিলে, ওই আঙুলি দিলে হবে।
আঙুল এই আঙুল। এই আঙুল
ও যেটা তুলেছি ওইটা দে।
আচ্ছা দাঁড়াও, আমি তোমাদের সবার কথা রাখছি।
হ্যাঁ, শীতে দে, শীতে দে। হ্যাঁ, ঠিক করেছিস, ওই ঠিক করেছিস।
কপাল থেকে
আচ্ছা,
আর শীতে হয়নি।
সিঁথিতে ভালো করে দিয়ে দাও,
দীপার কথা অনুযায়ী।
সব আঙুলে একবার করে দেবে ও।
হ্যাঁ, আর বৌদি কোনটা বলছো এরকম?
এবার তোর হাত।
হুম, ওকে
হ্যাঁ।
হ্যাঁ এই তো।
ডান।
এবার এই ভিডিওগুলো করা থাকলো, বিভাসের বিয়েতে আর ভুল হবে না, এই ভিডিও দেখে নেবো।
প্রথম থেকেই বলছিলাম যে আমাদের ওখানকার থেকে এখানকার নিয়মগুলো পুরোপুরি আলাদা। বিয়ের পরে আমাকেও এই নিয়মগুলোই করতে হয়েছিল। সব কিছুই ঠিক আছে, তবে এই নিয়মটা একটু বড্ড অদ্ভুত যে ছেলেদের পায়ে আলতা পরাতে হবে। তবে ওই যে জল দিয়ে পা ধোয়ানো, চুল দিয়ে পা মোছানো, ওই নিয়মগুলোর থেকে এই নিয়মগুলো তো অনেক সুন্দর, অনেক ভালো। তোমাদের কেমন লাগলো এই নিয়মগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
হ্যাঁ ঠিক বলেছে।
দুধ খাও তো বৌদি?
আচ্ছা অল্প অল্প টাচ করো।
খাও না, খাও না সেটা বলো না।
হুম
যেটুকু খাবে খাও। হ্যাঁ
হুম,
ও তুই বড়টা খেয়ে নাও।
হ্যাঁ,
তোদেরও নিয়ম কানুন হবে ভাই, একটু অপেক্ষায় থাক।
এবার তোমার টার্ন। পুরোটা মুখে দিতে হয় না? ও একটুখানি মুখে দিলেই হবে।
1:30 মতো বাজে, এই সব কিছু সেরে এখন ঘরে আসলাম। এবার আমরাও শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটাও তাহলে এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ যেন tata, bye bye, good night.